কল পায়া খুব খুশি হয়েছি। হ্যাঁ, হ্যাঁ, খুব খুশি হয়েছি বাবা। আমি দোয়া করি যে আমাকে এই কলটা দান করছে, আমি যন দোয়া করি সে জন সুখে শান্তি থাকে, তাই জন বেহেস্তবাসী হয়।
এই মাত্র শেষ হয়ে গেল। কেয়ার অ্যান্ড শাইন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই মাত্র শেষ করলাম 58তম টিউবওয়েলের স্থাপনের কাজটি। আর এই টিউবওয়েলটি স্থাপন করে দেওয়া হলো কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার জোবেদা, অসহায় জোবেদার বাড়িতে। জোবেদার বাড়িতে পূর্বের থেকে টিউবওয়েল ছিল না, সে অন্য মানুষের বাড়ি থেকে পানি নিয়ে এসে খেত এবং ব্যবহার করতো এবং সেই পানি দিয়ে উজু নামাজ কালাম পড়তো। এখন সে টিউবওয়েল পেল।
খুব সন্তুষ্ট হয়েছি কল পায়া। আমার জীবনে কল আসলো না, আমি মানুষের বাড়িতেই পানি আনিয়ে খাইছি, উজু করছি, নামাজ পড়ছি। আমার স্বামী 3 বছর থেকে বিছানায় পড়িয়েছে, প্যারালাইসিস। আমি খুব কষ্টে চলছি, মানুষের বাড়িতে কাজ করিয়ে নিয়ে আমার স্বামীকে খাওয়াচ্ছি, আমি খাচ্ছি। কল পায়া খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। হ্যাঁ, হ্যাঁ, খুব খুশি হয়েছি বাবা। আমি দোয়া করি যে আমাকে এই কলটা দান করছে, আমি জন দোয়া করি সে জন সুখে শান্তি থাকে, তাই জন বেহেস্তবাসী হয়।
ইনি আমার প্রতিবেশী, এনার কোনো কল ছিল না, মানুষের বাড়ি থেকে গিয়ে পানি আনি খাইছে। এখন যারা কলটা দিছে, হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
আমার 7 নাম্বার ওয়ার্ডের বাসিন্দা, ইনি খুব গরিব এবং অসহায়। হ্যাঁ, কোনো পানি খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। ইনি মানুষের বাড়ির থেকে পানি নিয়ে এসে খাইতো, গোসল করতো। হ্যাঁ, কেয়ার অ্যান্ড শাইন ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাকে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং সেই টিউবওয়েল পেয়ে উনি আজকের থেকে ওনার এই পানির কষ্টটা দূর হয়ে গেল।
আর এই টিউবওয়েলটি স্থাপনের পিছনে যে অর্থ, যে টাকা পয়সা খরচ হয়েছে, সম্পূর্ণ খরচ বহন করেছে care and shine foundation, American প্রবাসী। তারা বিদেশের মাটিতে থেকে তাদের রক্ত ঘামানো পয়সা অর্জন করে দিন দিন জমা করে এই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াচ্ছে এবং তারা এসব কাজগুলি করছে। তাদের আল্লাহ যেন তাদেরকে উত্তম প্রতিদান দেন। আমরা শুধু বাংলাদেশে তাদের একজন প্রতিনিধি, আমি রংপুর রেঞ্জের রংপুর জেলার প্রতিনিধি। আমরা জানি এই কেয়ার অ্যান্ড শাইন ফাউন্ডেশন শুধু এই কাজগুলি করছে না, এর পাশাপাশি তারা মসজিদ মাদ্রাসা নির্মাণ, মসজিদ মাদ্রাসা টিউবওয়েল স্থাপন, উজুখানা স্থাপন, অসহায় সামর্থ্যহীন যে ব্যক্তিগুলি আছে তাদের বাড়িতে টিউবওয়েল স্থাপন, ঘর বাড়ি মেরামত, সামর্থ্যহীন ব্যক্তি, অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা প্রদান থেকে শুরু করে অনেক কাজগুলি, মানবিক যে কাজগুলি আছে, যে সামাজিক কাজগুলি আছে, সে
বাহ, পানি খুব সুন্দর।